আজকে আমি একটি করলা ভাজি করব, সেই জন্যে আমি করলাটাকে কেটে কুচি কুচি করে একটা আলু দিয়ে সুন্দর করে ধুয়ে লবণ দিয়ে আমি পানি ঝরিয়ে রেখেছি। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এগুলো দিয়ে দিয়েছি। এখন যখন এটা একটু লাল হবে তখন আমি এই যে করলাটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমার পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে, একটু বাদামি কালার হয়ে আসবে, তখন আমি করলাটাকে ঢেলে দেব। করলা ভাজি বন্ধুরা তোমরা তো জানো অনেক স্বাস্থ্যের জন্য ভালো, মুখে রুচি আসে, সেই জন্য আমি করলা ভাজি মাঝে মাঝে করি। করলা ভাজির রেসিপি আমি অনেক দিয়েছিলাম আগেও, আবারও আমি দিলাম, কারণ এখন আবার নতুন করে দিলাম। এর আগে দিয়েছিলাম সেটা তো নাই, এখন আমি নতুন করে আবার দিয়েছি। এখন আমি একটু লবণ দিয়ে দেব আর সামান্য একটু হলুদ দিব। অনেকে করলা ভাজিতে হলুদ দেয় না, হলুদ দিলে নাকি বলে তিতা লাগে, সেই জন্য অনেকে দেয় না। তা আমি একটুখানি দিলাম একটু কালারের জন্য, না দিলেও চলতো, সবুজ সবুজ আরও সুন্দর হতো দেখতে। যাই হোক বন্ধুরা, তোমরা দেখো আমার এই করলা ভাজিটা। হয়তো বাব্বা করলা ভাজিও আবার দেখান লাগে না, করলা ভাজিও একটা খুবই সুস্বাদু মজাদার রেসিপি, এটা দেখান দরকার। অনেকে করলা ভাজি করতে জানে না, সেই জন্যে এই আমার দেওয়া করলা ভাজিটা দেওয়া। সবাই যে জানে এমন কোনো কথা নাই, অনেকে জানে না। যাই হোক বন্ধুরা, এখন আমি সুন্দর করে ভেজে নেব করলাটাকে। করলা ভাজিতে একটু তেল বেশি লাগে, তাই আমি তেল একটু মাঝে মাঝে তেল দিয়েছি, আবার লাগলে আবার একটু একটু দিই। যাই হোক, এই দেখো কত সুন্দর লোভনীয় আমার এই করলা ভাজিটা। এই করলা ভাজিটা দিয়ে গরম গরম ভাত দিয়ে খেতে খুবই সুস্বাদু, দারুণ। এভাবে তোমরা এই করলা ভাজি করে খাবে, দেখবে কত মুখে রুচি আসে। যাই হোক বন্ধুরা, দেখো, দেখতে থাকো তাহলে আমার এই ভাজিটা আমি কিভাবে করি। সবার রান্না একরকম হয় না বন্ধুরা, এক একজনের রান্না এক এক রকমের। দেখো বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকো তাহলে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা দেশে আছো তাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমাদের অনেক ভালোবাসা এবং স্নেহ জানাই। বড়দের আমি সম্মান জানাই যে আমার ভিডিও এত এত কাজের মধ্যেও এরা দেখে। একটা কথা বন্ধুরা, ইদানিং ভিডিও ইউটিউবে কেন ভিউ পড়ে না আমি জানি না, দেখে না কেন আমি কিছুই বুঝলাম না। কোনো সমস্যা হয়েছে কি না সেটা তো আমি বুঝলাম না। আমি যখন নতুন দিয়েছি তখনও আমার অনেক ভিউ পড়ছে, কিন্তু এখন একদম ভিউ কম। কারণটা কি বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো আমাকে জানাবে। তাহলে বন্ধুরা দেখো আমার এই যে করলা ভাজি, তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই একটা লাইক করবে এবং একটা কমেন্ট করে জানিয়ে যাবে আর কেমন হয়েছে, আর আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলে আজকের মতো আসি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আবার তোমাদের সাথে দেখা হবে, আমার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো।